আসসালামু আলাইকুম। তো hey guys, welcome to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে আসার জন্য আপনাদেরকে আমি স্বাগতম জানালাম। তো আজকের এই ভিডিওর শিরোনাম হচ্ছে যক্ষা। যক্ষার ইংরেজি হচ্ছে টিউবারকুলোসিস। তো টিউবারকুলোসিস কিংবা যক্ষা সম্পর্কে তোমরা যদি অজানা হয়ে থাকো তাহলে আজকের ভিডিওটা দেখতে পারো। তোমরা যারা যক্ষা রোগে ভুগছো কিংবা যক্ষা রোগ সম্পর্কে জানতে চলেছো কিংবা যক্ষা রোগ সম্পর্কে অজানা, তাহলে আজকের এই ভিডিওটা তোমাদের জন্য খুবই উপকারী হবে। তো আজকের এই ভিডিওটি পাঁচটি ভাগে বিভক্ত। তো আজকের এই যক্ষা সম্পর্কে ভিডিওটিতে পাঁচটি ভাগে বিভক্ত হয়েছে: যক্ষা রোগের কারণ, যক্ষা রোগ নির্ণয়, যক্ষা রোগ লক্ষণ, যক্ষা রোগ প্রতিকার ও যক্ষা রোগের প্রতিরোধ। তো এই পাঁচটি ভিত্তিতে ভাগ করা এই ভিডিওটি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। যক্ষা একটি পরিচিত বায়ুবাহিত সংক্রমণ রোগ, অর্থাৎ যক্ষা একটি পরিচিত বাতাসের সঙ্গে ছড়িয়ে পড়া রোগ। তবে ক্ষেত্র বিশেষের যক্ষার জীবাণুযুক্ত ত্বকের ক্ষেত্রে সংস্পর্শে এলে কিংবা সংক্রামিত গরুর দুধ খেয়েও কেউ কেউ এই রোগে আক্রান্ত হতে পারে। উল্লেখ্য, যে কোনো লোক যে কোনো এই বিষয়ে রোগ দ্বারা সংক্রামিত হতে পারে। যারা অধিক পরিশ্রম করে, দুর্বল অস্বাস্থ্যকর পরিবেশে বাস করে, অপুষ্টিতে ভোগে অথবা যক্ষা রোগীর সাথে বসবাস করে, তারাই এই রোগে সহজেই আক্রান্ত হয়। আমাদের অনেকের ধারণা যক্ষা শুধু ফুসফুসে হয়। আসলে ধারণাটি একেবারেই ভুল। যক্ষা অন্তঃহাড়, ফুসফুসে এরকম দেহে প্রায় যে কোনো স্থানেই হতে পারে। দেহে এই রোগে আক্রমণ ঘটলে সহজেই এর লক্ষণ প্রকাশ পায় না। যখন জীবাণুগুলো দেহের রোগ প্রতিরোধ শ্বেত রক্তকণিকায় পরাস্ত করে, দেহকে দুর্বল করে, তখনই এই রোগের লক্ষণ প্রকাশ পায়। তো এই যক্ষা রোগের কারণ হচ্ছে সাধারণত মাইক্রোব্যাকটেরিয়াম নামক এক ধরনের ব্যাকটেরিয়া আক্রমণে এই রোগ হয়। তবে মাইক্রোব্যাকটেরিয়াম গণভুক্ত আরো কিছু ব্যাকটেরিয়া যক্ষা সৃষ্টি করতে পারে। অস্বাস্থ্যকর পরিবেশে বসবাস করলে অতি সহজেই দেহে রোগ জীবাণুর বিস্তার ঘটে। যক্ষা রোগ নির্ণয় কফ পরীক্ষা করা, চামড়া পরীক্ষা করা কিংবা এক্স-রে করা। তবে যক্ষা ঠিক কোন অঙ্গটি আক্রান্ত হয়েছে তার উপরে নির্ভর করবে কোন পরীক্ষাটি করতে হবে। বর্তমানে রক্ত পরীক্ষার মাধ্যমে রোগটি নিশ্চিতভাবে নির্ণয় করা যায় কিনা তা নিয়ে গবেষণা চলছে। ইদানিং আমাদের দেশে রোগীর কফ সহ বিভিন্ন নমুনা জীবাণু আছে কিনা তা নিয়েও ডিএনএ ভিত্তিক পরীক্ষা চালু হয়েছে। যক্ষা রোগের লক্ষণ: রোগীর ওজন কমতে থাকে, আস্তে আস্তে শরীর দুর্বল হতে থাকে, সাধারণত 3 সপ্তাহের বেশি কাশি থাকে, ফুসফুসে কাশি হয় এবং কখনো কখনো কাশির সাথে রক্ত চলে যায়, রাতে ঘাম হয়, বিকেলের দিকে জ্বর আসে, দেহের তাপমাত্রা খুব বেশি বাড়ে না, বুকে পিঠে ব্যথা হয়।
যক্ষা রোগের প্রতিকার, ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা করা। এই রোগের চিকিৎসা দীর্ঘমেয়াদী থাকতে হবে ডাক্তারের সঙ্গে। ডাক্তারের পরামর্শ অনুযায়ী রোগের নিবারণ নিয়মগুলো কঠিনভাবে মেনে চলতে হবে। প্রয়োজনে রোগীকে হাসপাতালে পাঠানো, রোগী যে সকল জিনিস ব্যবহার করে এ সকল জিনিস লুকিয়ে রাখতে হবে। রোগীর কফ বা থুতু মাটিতে পুঁতে ফেলতে হবে। রোগীর জন্য উপযুক্ত চিকিৎসা ও পরিমিত পুষ্টিকর খাদ্য ব্যবস্থা করতে হবে। ডাক্তারের নির্দেশ ব্যতীত কোনো অবস্থায় ঔষধ সেবন বন্ধ না করা। তো যক্ষা রোগের প্রতিরোধ সম্পর্কে তোমরা যদি জানতে চাও তাহলে আমাদের এই ছোট্ট চ্যানেলে সদস্য হয়ে যদি না থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিয়ে সদস্য হয়ে যাও। তো যক্ষা রোগের প্রতিরোধ, তো এই মারাত্মক রোগের আক্রমণ থেকে রেহাই পেতে হলে শিশুদের যক্ষা প্রতিষেধক বিসিজি টিকা দিতে হবে। শিশুর জন্মের পর থেকেই 1 বছর বয়সের মধ্যে এই টিকা দেওয়ার ব্যবস্থা হয়। বিসিজি টিকা শিশুদের প্রাণঘাতী যক্ষা থেকে সুরক্ষা দিলেও বড় হয়ে গেলে তা সাধারণত আবার কার্যকর থাকে না। তাই শিশুর বয়সে টিকা দিলে তা আজীবন যক্ষা থেকে সুরক্ষা দেয় না। বর্তমান দেশের বিভিন্ন টিকাদানের কেন্দ্রে এই টিকা দেওয়ার ব্যবস্থা রয়েছে। তো বন্ধুগণ, আজকে আমার এই ছিল যক্ষা সম্পর্কে ভিডিও। আমি যক্ষা সম্পর্কে 5টি টপিক বিষয়ে আলোচনা করেছি। এই 5টি বিষয়ের মধ্যে আপনার শরীরের মধ্যে যদি ম্যাচ হয়ে যায় তাহলে আপনি খুব শীঘ্রই ভালো ডাক্তারের সাথে পরামর্শ করুন এবং তাকে সবকিছু খুলে বলুন। তো আজকে আমার এই ছিল ভিডিও। এই যক্ষা সম্পর্কে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আর আপনারা কি রিলেটেড ভিডিও চান সেই রিলেটেড কমেন্ট করে যান। আপনাদের কমেন্টের আশায় আমরা থেকে যাব। আর ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করতে ভুলবেন না।